নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। আবারও চলে এসেছি আপনাদের জন্য নিয়ে তারকাদের টক ঝাল মিষ্টি খবর। চলুন জেনে নেওয়া যাক তারকাদের হাল হাকিকাত। শুরুতে স্ক্রিনে লেজেন্ডস লিভ ফর এভার, কল্কি মুক্তির সঙ্গে সঙ্গে বক্স অফিসে বড় ধামাকা। সলমানের বিয়ে করার সাহসই নেই, নিজের ছেলেকে নিয়ে এমন মন্তব্যের কারণ কি সেলিম খানের? বাংলা ছবির জগতে নয়া উদ্যোগ, দেবী চৌধুরানীর হাত ধরে আসতে চলেছে ঐতিহাসিক মেলবন্ধন।
অপেক্ষার অবসান ঘটিয়ে প্রেক্ষাগৃহে বৃহস্পতিবার মুক্তি পেল কল্কি। ছবির গল্প থেকে দৃশ্যপট সবকিছুরই দরাজ সার্টিফিকেট দিলেন দর্শকরা। সেই সঙ্গে বৃহস্পতিবার ছবি মুক্তির সঙ্গে সঙ্গেই সামনে এলো একটি বিষয়। সদ্য প্রয়াত মিডিয়া ব্যারন রামোজি রাওকে ছবির শুরুতেই শ্রদ্ধা জ্ঞাপন করেছেন নির্মাতারা। শুরুতেই স্ক্রিনে ভেসে ওঠে সংবাদ জগৎ ও চলচ্চিত্র জগতের অসামান্য অবদান রেখে যাওয়া রামোজি রাওয়ের ছবি। ছবি নির্মাতারা তাকে শ্রদ্ধা জানিয়ে লেখেন, লেজেন্ডস লিভ ফর এভার। তার পাশাপাশি এদিন তেলেগু অভিনেতা কৃষ্ণন রাজুকেও আন্তরিক শ্রদ্ধা জানিয়েছেন ছবি নির্মাতারা। ভারতীয় সিনেমার ল্যান্ডস্কেপ গঠনে তাদের ভূমিকাকে সম্মান জানিয়ে ভক্তরা আবেগঘন পোস্টও করেছেন সোশ্যাল মিডিয়ায়। গত 20 তারিখ তার মৃত্যুর 13 দিনের মাথায় আইকনিক এই মিডিয়া ব্যারন রামোজি রাওয়ের দেশ জুড়ে স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। শুধু দেশ নয়, প্রভাসের ছবি কল্কি ঘিরে উচ্ছ্বাস বিদেশের মাটিতেও। সম্প্রতি 5 বছর আগের এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল। সেই ভিডিওয় দেখা যাচ্ছে সলমান খানের বাবা বর্ষিয়ান চিত্রনাট্যকার বিখ্যাত সেলিম খান বলেছেন সলমানের নাকি আদৌ বিয়ে করার সাহসই নেই। কিন্তু কেন নিজের বিখ্যাত ছেলের ব্যাপারে এ কথা বললেন তিনি? ভাইরাল ভিডিওটিতে সেলিম খান বলেছেন তার বড় ছেলে সলমান খুবই সরল প্রকৃতির, সহজেই সম্পর্কে জড়িয়ে পড়েন, তার ব্যক্তিত্বে সকলেই আকৃষ্ট হন, কিন্তু বিয়ে করার সাহস ওর নেই। সেলিমের মনের ইচ্ছা সলমান যাকেই বিয়ে করবেন সেই কন্যাটি যেন সলমানের মায়ের মতোই সলমানকে আগলে রাখেন। বলিউডের প্রথম সারির অনেক নায়িকার সঙ্গে সলমানের ঘনিষ্ঠ সম্পর্কের খবর সামনে এলেও ঐশ্বরিয়া রাই বচ্চন এবং ক্যাটরিনা ক্যাফের সঙ্গে সম্পর্ক নিয়েই মিডিয়ায় একটু বেশি কাটাছেঁড়া হয়েছে। কান পাতলে তো এটাও শোনা যায় সঙ্গীতা বিজলানির সঙ্গে সলমানের বিয়ে পর্যন্ত ঠিক হয়ে গিয়েছিল। শেষ মুহূর্তে সঙ্গীতা নিজেই সেই বিয়ে ভেঙে দেন।
বাংলা ছবির জগতে এক নয়া অধ্যায়ের শুরু। দেবী চৌধুরানী হতে চলেছে প্রথম বাংলা ছবি, যা তৈরি হবে ইন্দো ইউকে প্রযোজনায়। শুভ্রজিৎ মিত্রের এই ছবির মাধ্যমে প্রথমবার বাংলা ও ইউকের সাংস্কৃতিক আদান প্রদান হবে বলে মনে করছেন সকলেই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জনপ্রিয় এই উপন্যাস থেকে আগেও তৈরি হয়েছে ছবি। ফের আবারও একবার এই গল্প স্ক্রিনে তুলে আনবেন শুভ্রজিৎ। এই ছবিতে অন্যতম মুখ্য চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এই মেলবন্ধন প্রসঙ্গে তিনি বলেন, শুভ্রজিৎ মিত্র পরিচালিত এবং অ্যাডিটেড মোশন পিকচার্স এবং LOK arts collective দ্বারা প্রযোজিত দেবী চৌধুরানী ছবির একটি প্রধান চরিত্র হতে পেরে অত্যন্ত আনন্দিত।
তারকাদের খুঁটিনাটি আজ এই পর্যন্তই। এরকম আরও নানান খবর জানতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন RVNews। জেগে ওঠো কলকাতা।